তখন তাইলে বানাতে ঝামেলা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু একটা পার্কিং সেট।
পরে উনি জামাই পছন্দ হয় নিমুরা অন্যটা শরীর দেখার দরকার নেই।
আর এই পার্কিং সেটে কিন্তু আপনারা চাইলে ছোট ছোট যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চালানো যাবে এবং এটা কিভাবে চালাতে হবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে এবং সাথে কি কি আছে সম্পূর্ণ কিন্তু দেখাবো এবং এটার প্রাইসটা কি থাকবে সেটা কিন্তু ভিউয়ার্স আমরা বলে দেবো।
একটু পাঠাও, অনেক কিছু আছে,
আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার চমৎকার ইউনিক প্রোডাক্টের ভিডিও দেখতে হলে।
সেভ করে সেভ করে আবার সেফটি পাঠাও।
তা আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা থাকবে একটা রেস কার। আর এই রেস কারের মধ্যে কিন্তু সুবিধা আপনার যে কোনো ছোটো ছোটো যে গাড়িগুলো হয় সম্পূর্ণ গাড়িগুলো কিন্তু ইউজ করতে পারবে। আর গাড়িটা যদি এখান থেকে বেসিক্যালি একটু দেখাই আমি, এখান থেকে যদি এটা ছাড়া হয় এটা কিন্তু আপনার পুরো থ্রি সিক্সটিটা রাউন্ড হবে, রাউন্ড হয়ে প্লাস এখানে আসবে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের এরকম ক্যান টাইপের বসানো থাকবে। এই ক্যানগুলোকে কিন্তু ব্লাস্ট করে এটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে। মানে জিনিসটা কিন্তু খুবই চমৎকার একটা ইয়ে যে আপনার জিনিসটা ব্লাস্ট করতেছে, ব্লাস্ট করে কিন্তু এটা জিনিসটা একবারে বের হয়ে যাচ্ছে। আর এটা যদি আমি ব্যাক সাইডে দেখাই, এই দেখেন এটা খুবই চমৎকার। দেখেন এই গাড়িটা কিন্তু এখান থেকে আসতেছে থ্রি সিক্সটি রাউন্ড হয়ে কিন্তু একদম গাড়িগুলো ব্লাস্ট করে চলে গেল। এটা একদম পুরো আউটের, মানে একটা শূন্যের উপরে, বিশেষ করে আপনি যখন গাড়িটা ব্লাস্ট হবে একটা শূন্যের উপরে কিন্তু এই গাড়িটা চলে যাবে। এবং এই গাড়িটা যদি কেউ অ্যাস্ট্রা নিতে চান, সাথে অলরেডি একটা দেওয়া থাকবে,
এটা ফ্রিজে মনে না
হ্যাঁ, ওইটা সুন্দর
এটা যেমন সাথে একটা অলরেডি দেওয়া থাকবে।
আমি লাইভ করতেছি,
আর এর সাথে কিন্তু আপনার বেসিক্যালি অনেকে যদি চায় এই গাড়িগুলো কিন্তু আলাদা কিনতে পারবে।
খুলেন।
যেমন এই গাড়ি কিন্তু আমাদের এখানে বিশ পিস, পঁচিশ পিস, প্লাস আপনার ছয় পিস,
না, ঠিক করে প্রশ্ন করলো What is এটা আটকালো
পছন্দ হয়েছে নিবই বলছি, ইয়ে দাম একটু কম কম
বিভিন্ন সাইজে কিন্তু এই গাড়িগুলো আমাদের কাছে বক্স আরও নিতে পারবে। আপনারা যদি চান এরকম ছোট ছোট যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো
কমে নিব বেশি চাইবে, ছোট জিনিস তো বেশি চাওয়া যায় না।
তারপর দেখার জন্য
চাইলে কিন্তু
টেকসই
এটা নিবই।
লাইনের ভিতরে কিন্তু চালাতে পারবে এরকম।
টেকসই জিনিস না,
আর এটার প্রাইসটা
যদি আপনার নষ্ট করে তাহলে
না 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 না
দিচ্ছি বর্তমানে, এটার প্রাইস দেবো
নিব না, এছাড়া
নষ্ট না,
অনলি আমরা
নিতে না।
আমি এর জন্য বলি
ষোলোশো টাকায়।
বুঝছি,
এটা
ষোলোশো টাকার ভিতরে কিন্তু
খেলনা কোনো কাজে টাজে আই
আমি খুললে বিক্রি করলে লাভ বেশি হয়, একটা তিনশো বিক্রি করলে আস্তে বেশি কমাই, এটা বেশি হলে সবগুলো খোলা হয়
চমৎকার এবং থ্রি সিক্সটি একটা হুইলের একটা লাইনের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং গাড়িটা কিন্তু ব্লাস্ট করবে এবং খুবই চমৎকার। যারা মোটামুটি হট হুইলসের গাড়ি আগে সেট কিন্তু তারা কিন্তু দেখলে কিন্তু খুবই পছন্দ করবে, কারণ এগুলো কিন্তু অনেকটাই হট হুইলসের ক্যাটাগরি কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে আসলাম, ঠিক আছে।
না, হেভি আছে অনেকগুলো রাবার। এই যে হাত দিলে হয়,
আর এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়।
আর এটা কিন্তু ওপেন হবে, খুব সুন্দর।
আর যারা নতুন পারচেস করতে চাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু অনলি পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে। আর বেসিক্যালি বাকিটা কিন্তু প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে।
সবগুলো চাকা
আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে নিয়ে আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলেছে, আমাদের শপে আসার অ্যাড্রেস ছিল ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড।
এবারে ঘুরাবে, খেলার ভিতরে এটা এগুলো ভালো হয়। চাইনিজ তো বেশি হলে তো না জিনিসটার দাম চাইনিজ।
এরকম দুটো শপে আসলে কিন্তু চমৎকার এই ইউনিক যে খেলনাগুলো সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন।
কত জানি পেলাম।
আর এছাড়া যারা নতুন নতুন আরও অনেকে যদি কমেন্ট করে জানতে চায় ভাই এই জিনিসটা নিয়ে প্রোডাক্ট ভিডিও করেন, অবশ্যই কিন্তু আমরা তাদের কমেন্ট অনুযায়ী কিন্তু সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করবো।
আর একটা ছিল সবগুলো শুকনো, ওগুলো রেখে দিলাম। ওই সুন্দর মতো এক ভিডিও করে।
আজকে ভিডিও চলো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।